শুধুমাত্র দুই হাজার ছয়শো টাকায় ওভেন র‌্যাক এবং কিছু শু বক্সও থাকবে। ভিনিয়ারের শু বক্স, ভিতরে হচ্ছে আপনার এমডি। আমাদের প্রত্যেকটাতে কিন্তু চেন কবজা করা, গুণ প্রকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছর, কালারের ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছর। আপনার ভিডিও দেখে আসলে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের থাকবে।
ম্যাজিক শু বক্স দেখেন, ও চমৎকার।
এই যে দেখেন আপনি করে, এইটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইনের মধ্যে যা আছে,
এমডিএফ এর একটা চমৎকার সু র‌্যাক দেখেন, খুব সুন্দর লাগছে ডিজাইনটা,
ষাট ইঞ্চি উচ্চতা, এদিকে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, সুন্দর ডিজাইন করা। এটার মেজারমেন্ট আছে চার ফিট বাই দুই ফিট, এটা হচ্ছে তিন ফিট বাই দুই ফিট। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর। জি,
এই যে এটা আছে, এটা বক্স সহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের এইচটি ফার্নিচার। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আলাউদ্দিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি থাকবে?
আজকের ভিডিওতে প্রধান যেটা থাকবে সেটা হচ্ছে দুই হাজার ছয়শো টাকায়, শুধুমাত্র দুই হাজার ছয়শো টাকায় ওভেন র‌্যাক,
ছাব্বিশশো টাকায় ওভেন র‌্যাক থাকবে
ছাব্বিশশো টাকায় ওভেন র‌্যাক থাকবে এবং কিছু শু বক্সও থাকবে।
ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। ওভেন র‌্যাক এবং সু র‌্যাক বা শু বক্স আমরা দেখাই দিব। ঠিকানাটা জানতে চাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার পিলিয়ার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা সু র‌্যাক দিয়ে শুরু করি নাকি?
জি শুরু করেন।
ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখেন একটা আছে, এটা হচ্ছে ভিনিয়ারের শু বক্স, সুন্দর গ্লাস পাল্লা করা।
ওয়াও, দেখেন টু মাচ নাইস, খুব সুন্দর।
এটার ভিতর সাইডটা যদি একটু দেখাই, দেখেন ভিতর বাইরে কিন্তু আমাদের সেম ফিনিশিং করা।
ভিতর বাই সেম, ভিতরে কি দিয়েছেন?
আর ভিতরে ভিতরে হচ্ছে আপনার এমডিএফ, ভিতরে যে না না উডটেক্স না, ভিতরের যে তাকগুলো এগুলো এমডিএফ,
উডটেক্স নাই তো? এমডিএফ, যার কারণে কিন্তু কালারটা এত সুন্দর এসেছে দেখেন।
প্লেন কালার হয়েছে। আর এগুলো উপরে ভিনিয়ার তো এগুলো ফাইবার দেখা যায়।
জি জি জি,
আমাদের প্রত্যেকটাতে কিন্তু চেন কবজা করা, যাতে আপনার যতই চাপান কোনো সমস্যা নাই।
চেন কবজা, সমস্যা নেই, বাচ্চারা ঝুলতেও পারে কিন্তু কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঝুললেও সমস্যা নাই, হ্যাঁ সাপোর্টে দেওয়া আছে,
আবার সাপোর্টও দেওয়া রয়েছে এক্সট্রা একটা, খুব সুন্দর, তেলাপোকা টোকা ঢোকার কোনো চান্স নাই।
না না কোনো চান্স নাই। এরপরে হচ্ছে পিছনে ইয়ার ইয়ার পাশ দেওয়া আছে, আপনার দু চার যে ব্যাড স্মেলটা যেন বাইরে হয়ে যায় এর জন্য।
চমৎকার, জি ব্যাড স্মেল আসবে না। ওকে চমৎকার।
তো এটা বেসমেন্টে হচ্ছে আপনার কাঠ দেওয়া থাকে, এই বেসমেন্টে হচ্ছে কাঠ দেওয়া থাকে।
বেসমেন্টে কি দেন আপনারা? কাঠ দেওয়া থাকে। জি
আর এই প্রত্যেকটার বোর্ডের উপরে আমাদের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছর, আর কালারের ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছর।
বিশ বছর, কালারের দশ বছর। এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটার মেজারমেন্ট হচ্ছে হাইটে আছে সাড়ে তিন ফিট আর পাশে আছে হচ্ছে আড়াই ফিট।
আড়াই ফিট।
জি ডে ডেপ ডেপ হচ্ছে ষোলো ইঞ্চি।
যে ডিপ আছে ষোলো, মানে জুতার বক্স রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড জুতার মাপে, জুতার বক্স রাখা যাবে।
বক্স বক্স সহ রাখা যাবে। ওকে,
তো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা চমৎকারে সুর একটা নিতে পারবেন।
এই যে ভিনিয়ারের শু বক্সগুলো,
এবং এটা কিন্তু বিভিন্ন ডিজাইন নিতে পারবেন। এখানে জালি নকশা করে পেছনে গ্লাস দেয়া
এটা সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, এটা কি ভাই?
তো এখানে আছে এটা হচ্ছে কানাডিয়ান ভিনিয়ারের, এটা হচ্ছে ম্যাজিক শু বক্স আমরা বলে থাকি।
ম্যাজিক শু বক্স দেখেন।
কত সুন্দর ডিজাইন করা দেখছেন।
জি
এটাও কিন্তু প্রত্যেকটা আমাদের সেম ঘুণ পোকার গ্যারান্টি এবং কালার ওয়ারেন্টি প্রত্যেকটাতে বিশ বছর লিখিত।
জি জি জি, ও চমৎকার,
আর এটা হচ্ছে এই যে দেখেন এমনি করে খুলতে হয়। এটা তিনটা ডয়ার করা, মোট মোট তিনটা ডয়ার আছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা।
তিনটা ডয়ার করা আছে দেখেন। জি,
এটারও সেম আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার।
কানাডিয়ান ওক ভিনিয়ার, খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, বুঝতেই পারছেন। এবং ভিতর টোটাল এমডিএফ।
এটা এটাও কিন্তু ডিজাইন সাইজ সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবে।
জি,
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
আর আপনার ব্লগের রেফারেন্স যদি দেয় ইনশাল্লাহ আরও কিছু সম্মান করবো।
জি আরও সম্মান করা হবে ভিউয়ার্স। এরপরে
এইটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইনের মধ্যে যারা চায়, একবারে সিম্পল, হ্যাঁ একবারে সিম্পল।
একদম সিম্পলের মধ্যে একটা সু রেক দেখেন কতটা সুন্দর।
ভিতরে দেখেন এটা, এটা ভিতরে হচ্ছে চারটা তাক আছে, আর এখানে একটা ডয়ার আছে, যেটা ডয়ার ডয়ার না নিলে কিন্তু ভিতরে পাঁচটা তাক হবে, আর ডয়ার নিলে চারটা তাক হবে।
এখানে একটা ডয়ার আছে, কালার ফিনিশিং দেখেন ভেতরে বাইরে। জি, সুসাইনা টাইনা সব কিছু রাখতে পারবেন সুন্দর মতো।
জি জি, এটার মেজারমেন্টও কিন্তু সেম, আপনার বিয়াল্লিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, মানে উচ্চতা বিয়াল্লিশ আছে, পাশে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে ষোলো ইঞ্চি।
জি, প্রাইসটা নিচ্ছেন
এটা আমার বর্তমান প্রাইস থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ভিনিয়ারের, ইনশাআল্লাহ সম্মান করা হবে।
Shehab Vlogs রেফারেন্স দিলে আরেকটু সম্মান করা হবে আশা করি। এরপরে
আর এটা হচ্ছে এমডিএফ এর,
এমডিএফ এর একটা চমৎকার সু রেক দেখেন, খুব সুন্দর
এর ভিতরেও কিন্তু সেম আপনাদের প্রত্যেকটা সেম ফিনিশিং ভিতরে বাইরে।
সেম ফিনিশিং করা রয়েছে, এয়ার পাস রয়েছে, চমৎকার দেখতে পাচ্ছেন।
আর প্রত্যেকটারই কিন্তু কালার এবং কাঠের উপরে ঘুণ পোকার অবশ্যই গ্যারান্টি থাকতেছে বিশ বছরের।
জি
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তো ভাই আরেকটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে যে এয়ার পাস করার ওই জায়গাটা ওইটা কি ফাঁকা থাকবে?
ওটা প্লাস্টিকের একটা কাভার দিয়ে ঢেকে দেওয়া হবে।
আচ্ছা, তেলা পোকা টোকা যাতে না ঢুকতে পারে।
না না না, এটা আমি আপনাদের একটু দেখাই
জি শিওর, দেখা দেন। জি আলাউদ্দিন ভাই, এই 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 এটা লাগাই দেবেন তাই তো?
যে এইগুলো,
এই যে ভিউয়ার যে এয়ার পাসগুলো দেখাইলাম আমরা, এই যে দেখেন এইখান দিয়ে যে অনেকে চিন্তা করতে পারেন, যেটা আমার মাথায় প্রশ্ন আসে যে ফাঁকা থাকলে তো অনেক পোকামাকড় ঢুকতে পারে।
এইটা হচ্ছে এই এটা এই কাভারটা লাগাই দেওয়া হবে পিছনে,
যে এই কাভারটা এখানে লাগাই দেবো। আমরা একটা লুকটা দেখাই দিই। দেখেন এই কাভারটা যখন সুন্দর করে সেট আপ করবেন তখন কিন্তু একদম জাস্ট সুন্দর হয়ে থাকবে, বাট ব্যাড স্মেলটা চলে যাবে।
কোনো ফাঁকা থাকবে না।
অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা প্রাইসে চলে আসি। এটা হচ্ছে লাস্ট প্রাইস সাড়ে সাত হাজার টাকা। Shehab Vlogs থেকে আসলে আর একটু ডিসকাউন্ট হবে, কারণ এটা কিন্তু মিরর করা রয়েছে।
জি, সাড়ে সাত হাজার টাকা ইনশাল্লাহ। হ্যাঁ, মিরর করা আছে। আর এইটাও দেখেন একবারে সিম্পলি একটু গর্জিয়াস একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমাদের দু হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
এবার দেখেন একটা, জি খুব সুন্দর লাগছে ডিজাইনটা, সুর একটা দেখেন।
এটা কিন্তু ডয়ার নাই, ভিতরে হচ্ছে পাঁচটা তাক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে, যেভাবে কাস্টমার বলবে ইনশাল্লাহ সেইভাবেই দেওয়া যাবে।
কেউ চাইলে ডয়ার করে দেওয়া যাবে, আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয় তো। জি জি দেওয়া যাবে। দেখেন ভেতরে বাইরে। আর আপনাদের ইয়ে হচ্ছে বাড্ডায় না, বাড্ডার প্রোডাক্ট ফিনিশিং দেখেন খুব সুন্দর, সিলার দিয়ে কালার করা হয়, খুব সুন্দরভাবে কিন্তু কালারগুলো আসে এখানে এবং দীর্ঘস্থায়ী হয়।
ভিতরে বাইরে কিন্তু জি আমাদের শোরুম কারখানা বাড্ডাতে। হ্যাঁ, এটারও কিন্তু আমাদের সেম মেজারমেন্ট, মেজারমেন্ট বিয়াল্লিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আপনার ব্লগ দেখে আসলে ইনশাল্লাহ সাত হাজার পাঁচশো টাকা রাখতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকায় এই চুড়ি একটা নিতে পারবেন। এরপরে
এবং এই যে এটা আছে, এটাও সেম প্রাইস আপনার মেজারমেন্টের, আর গ্লাস পাল্লা করা।
জি
এটা আমাদের গ্লাস পাল্লার কারণে, এটা হচ্ছে গ্লাস পাল্লা নাই যেহেতু সাত হাজার পাঁচশো টাকা, এটা গ্লাস পাল্লার কারণে আর এক হাজার টাকা বেশি থাকবে, আট হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস।
জি আট হাজার পাঁচশো টাকা। এরপরে
এবং এটার প্রাইসও সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে ভিনিয়ারের, হ্যাঁ সুন্দর ডিজাইন করা।
জি, ভিনিয়ারের খুব সুন্দর
এটা এটার প্রাইসও আপনার নয় হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে আট হাজার পাঁচশো টাকা রাখবো।
কালারটা যে দেখেন মন ভালো হয়ে যাবে, খুব সুন্দর কালার।
জোস একটা কালার, জোস একটা কালার চাইলে কিন্তু।
ওকে, আমরা জি oven rack একদম বড় থেকে শুরু করি।
হ্যাঁ, এবার এখন আমরা ওভেন র্যাকগুলো দেখাবো। একবারে বড় থেকেই শুরু করেন। দেখেন এইটা হচ্ছে, এটা আগে মেজারমেন্টটাই বলি, এটা মেজারমেন্ট আছে ষাট ইঞ্চি উচ্চতা, জি পাঁচ ফিট।
জি, ষাট ইঞ্চি মানে পাঁচ ফিট।
এদিকে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, আড়াই ফিট, এবং ডেপথ যেটা আছে দেড় ফিট, আঠারো ইঞ্চি।
জি, আঠারো ইঞ্চি। ওকে, আমরা একটু সাইড লুকটা যদি দেখাই দিই, দেখেন ভিউয়ার্স খুব
সাইজটা সাইজে হচ্ছে সুন্দর ডিজাইন করা।
জি
আর এটার হচ্ছে এখানে একটা ড্রয়ার আছে ছুরি কাঁচি রাখার জন্য।
জি
আর এইখানে একটা পাল্লা করা আছে, পাল্লার ভিতরে হিউজ পরিমাণ স্পেস করা,
অনেক স্পেস আছে, কোনো ব্যারিয়ার দেওয়া নেই, আপনি রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
যে যে কোনো কিছু রাখতে পারবে এটার ভিতরে। সো এই যে এটা আছে আমাদের, এইটারও কিন্তু ফ্লোর টাচ হবে কাঠ দেওয়া।
খুব সুন্দর। জি, ফ্লোরটা আছে
প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফ্লোর টাচ হবে কাঠ দেওয়া। আর এটা কিন্তু এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেসিং ওকে।
এমডি জি
এটা হচ্ছে কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে। এটার উপর লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, কালার ওয়ারেন্টি থাকবে।
জি
এই যে এটা আছে, এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটাতেও ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
দশ হাজার পাঁচশো। এমডিএফ এর চেয়ে যদি আরও কেউ বেটার চায়, কানাডিয়ান ওক ভিনিয়ারে চায়, করে দেওয়া যাবে তো,
সেটা ইনশাল্লাহ কাস্টমাইজ করে তৈরি করে দেওয়া যাবে।
তৈরি করে দেওয়া যাবে। এরপরে
আর এরপর আছে এটার মেজারমেন্ট আছে চার ফিট বাই দুই ফিট, ডেপথ আছে হচ্ছে আঠারো ইঞ্চি।
জি জি একটু টান দেন তো, আমরা এই ডিজাইনটা একটু সাইডের ডিজাইনটা দেখাইতে পারি তাহলে। অসংখ্য ধন্যবাদ আলাউদ্দিন ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ডিজাইন করা, এবং এগুলো কিন্তু সব এমডিএফ, কোনো প্রকার উডটেক্স টুটেক্স কোনো কিচ্ছু নাই।
কোনো প্রকার উডটেক্স না, সবগুলো এমডিএফ।
কালার ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দর। জি
আমাদের কাছ থেকে চাইলে কিন্তু তার পছন্দের কাস্টমার নিজস্ব পছন্দের যদি কোনো ডিজাইন থাকে সেটা ইনশাল্লাহ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটার একটা ড্রয়ার আছে এখানে, আর নিচে পাল্লা আছে, এটাও হিউজ পরিমাণে স্পেস করা।
জি ওকে,
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
সাত হাজার পাঁচশো,
এটাও সেম প্রাইস, জাস্ট কালারটা একটু আলাদা।
সাত একটু ডিফারেন্স। ওকে,
আর এরপরে এই যে এটা আছে, এটার আপনার মেজারমেন্টটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই দুই ফিট।
সাড়ে তিন ফিট দুই ফিট। এখানে দেখেন জালি নকশা করে গ্লাস দেওয়া আছে, গ্লাস পাল্লা করা আছে।
এটা জালি নকশা করা গ্লাস পাল্লা আর কি। এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে আট হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে যেটা আছে এটা দেখেন, এটা হচ্ছে তিন ফিট বাই দুই ফিট।
জি
যারা ছোট একটু ছোট সাইজের চাই তাদের জন্য তিন ফিট বাই দুই ফিট।
এক জি
যেহেতু তিন ফিট, এটা ড্রয়ার নাই, জাস্ট নিচে পাল্লা করা আছে, এটার ভিতরেও কিন্তু হিউজ পরিমাণ স্পেস,
জি হিউজ স্পেস আছে, আপনারা ওভেন রাখতে পারবেন, পানির ফিল্টার রাখতে পারবেন, আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারবেন।
যে কোনো কিছু ইনশাল্লাহ রাখতে পারবে, ওভেন ব্যালেন্ডার সব কিছু রাখতে পারবে।
জি খুব সুন্দর। জি চমৎকার।
এইটা আমাদের কাছে বর্তমান প্রায় ছয় হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও থেকে দেখে আসলে এটাতেও ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এমডিএফ এর oven rack
এই এই সাইজের ওভেনটা কিন্তু কাস্টম ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
করে নিতে পারবেন। এরপরে
এরপরে হচ্ছে দেখেন এম এস পাইপের চার তাক বক্স ছাড়া, হ্যাঁ এম এস পাইপের এই মেলামাইন বোর্ড, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং এই যে উড কালার, দুইটা কালার চার তাক।
চারটা সেট বক্স ছাড়া এমএস পাইপ, এমএস পাইপ, আর এটা হচ্ছে মেলামাইন বোর্ড। খুব সুন্দর। জি জি জি
এইগুলো আমাদের কাছে বর্তমান প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা,
জি, এগুলো চার হাজার আটশো টাকা, এগুলো ডিসকাউন্ট ডিসকাউন্ট প্রাইসে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। ওকে
আপনার ভিডিও দেখে আসলে কিছু সম্মান করা যাবে।
ওকে,
এরপরে এই যেটা আছে এটা বক্স সহ, হ্যাঁ, এই যে এইগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
বক্স।
আপনার ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
ওকে, এরপরে
এরপরে যেটা আছে, যে প্রথমে যে আমি বলছিলাম দুই হাজার ছয়শো টাকা যে ওভেন র‌্যাক দেখাবো ইনশাল্লাহ, সেটা এখন নিয়ে আসছি।
জি জি
এটারও কিন্তু দুইটা কালার হবে, হ্যাঁ, ব্ল্যাক কালার এবং ওট কালার।
দেখেন দুইটা কালার হবে, এই কালার এবং এই কালার। জি,
এটা এটা তিনটা তাক এম এস পাইপের মেলামাইন বোর্ডের। এটা আমাদের অফার প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওভেন র‌্যাক নিতে পারবেন। এইটা যদি কেউ ডেলিভারি নিতে চায় সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কত?
এটা সারা বাংলাদেশে বাসায় হোম ডেলিভারি নিলে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিলে তিনশো টাকা ডেলিভারি চার্জ।
জি, এটা প্যাকেট হয়ে যাবে, এটা বক্স।
বক্স আকারে যাবে। এটা সেটিংয়ের ভিডিও আমাদের কাছে আছে, কাস্টমার প্রোডাক্ট পাওয়ার পরে আমরা সেটিংয়ের ভিডিও দিয়ে দিব, সেটা থেকে ইজিলিভাবে সেট করে নিতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আলাউদ্দিন ভাই। তো এছাড়াও আপনাদের কাছে পড়ার টেবিল, সোফা, ডাইনিং টেবিল, আলমারি, শোকেস, খাট, দোলনা সব কিছুই পাওয়া যাবে।
সব কিছু ইনশাল্লাহ পাবে।
জি
আর আমাদের এইগুলো হচ্ছে অর্ডার করার সিস্টেম আছে।
জি
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। তো সরাসরি আসলে খুবই ভালো হয়, আমাদের শোরুম আপনার ভিজিট করবে, দেখে শুনে পছন্দ মতো নিয়ে যাবে।
জি
আর সেটি যদি নিজে না আসতে পারে তাহলে তার পরিচিত কেউ যদি ঢাকা শহরে থাকে আমাদের শোরুম ভিজিট করাবে।
জি
আর সেটাও যদি না পারে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ডিরেক্ট আমাদেরকে ভিডিও কল দিবে।
জি
ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবে, আমাদের শোরুম দেখবে, তারপরে হচ্ছে যে নিতে চায় শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা আমাদেরকে পাঠিয়ে দিবে, আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিব।
জি
এই যে শুবক্স, ওভেন র‌্যাক, এই যে বড় ধরনের যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার জেলা পর্যায়ে সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবে এবং থানা পর্যায়ে স্টেড ফাস্ট কুরিয়ার হাব থেকে নিতে পারবে।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হোম ফার্নিচারের যে কোনো আইটেম নিতে যাচ্ছেন এইচটি ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই। খুব সুনামের সাথে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান ব্যবসা করে আসছে। আপনারা চলে আসবেন, না আসতে পারলে কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন। সেক্ষেত্রে কোনো রিস্ক নাই, প্রতারণার কোনো সুযোগ নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।